নাবালিকাকে অপহরণের অভিযোগে খানাকুলে গ্রেপ্তার এবার বিজেপির যুব মোর্চার সদস্য। আর এই অভিযোগে শনিবার আদালতে পেশ করা হলে তাকে পাঁচ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। ধৃত বিজেপির যুব মোর্চার সদস্যের নাম শুভজিৎ মাকাল, বাড়ি খানাকুলের রাজহাটি পূর্বপাড়া এলাকায়। বিজেপির যুব মোর্চার সদস্য খানাকুলের রাজহাটি দু নম্বর পঞ্চায়েতের প্রধানের ভাইপো বলেই অভিযোগ। যদিও ওই যুবককে জোর করে ফাঁসানো হয়েছে বলে দাবি পরিবারের লোকজনের। জানা গেছে, গত পনেরোই মে বিজেপি নেতা শুভজিতের বিরুদ্ধে খানাকুল থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে খানাকুল থানার পুলিশ। শুক্রবার ওই বিজেপি সদস্যকে তার মাসির বাড়ি থেকে গ্রেপ্তার করে খানাকুল থানার পুলিশ। তার মাসির বাড়ি থেকেই উদ্ধার হয় ওই নাবালিকা বলেই জানা গেছে। এই ঘটনায় অভিযুক্ত ওই বিজেপির যুব মোর্চার সদস্যের বিরুদ্ধে একশো সাঁইত্রিশ দুই, একশো চুয়াল্লিশ তিন বিএনএস ধারায় মামলা রুজু করে পুলিশ। শনিবার নাবালিকা সহ বিজেপি নেতাকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। আরামবাগ মহকুমা আদালত এই ঘটনায় বিজেপি নেতাকে পাঁচ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। যদিও এই ঘটনায় বিজেপির যুব মোর্চার ওই সদস্য কোনো রকম মুখ খোলেননি। তার পরিবারের সদস্যদের দাবি, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফাঁসানো হয়েছে। ওই নাবালিকাকে বাড়িতে আশ্রয় দিয়েছিলেন তিনি।
মিথ্যে। মেয়ে ছেলেটা আশ্রয় চেয়েছিল, আশ্রয় দিয়ে আমাদের ভুল। আমরা কাকু আশ্রয় দিয়ে আজকে আমার ছেলে, আমাদের ভাই হয়, সে জেলে বসে আছে, কোথায় তার মা বাবা? মিথ্যেভাবে আমাদেরকে প্ররোচনা করে আমাদেরকে বারবার ফোন করা হয়েছে। আমরা বলছি আমাদের এখানেই আছে, আপনারা আসুন, আপনাদের মেয়ে নিয়ে যান। তা সত্ত্বে না এসে থানায় অভিযোগ করে আমাদের মিথ্যে ছেলেটাকে জেল খাটিয়ে। রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ও বিজেপি যুব মোর্চার একটা যথেষ্ট সক্রিয় কার্যকর্তা, সেই জন্য রাজনৈতিক চক্রে ওকে ফাঁসানো হয়।
যদিও এই ঘটনাকে কটাক্ষ করতে ছাড়েনি শাসক দল। খানাকুল দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রমেন প্রামাণিকের অভিযোগ, ওই বিজেপি যুব মোর্চার সদস্য বিধায়কের খুব কাছের। এটা খানাকুলের মানুষের কাছে লজ্জাজনক। আইন আইনের পথেই চলবে এবং দোষী শাস্তি পাবে।
দেখুন, কিছুদিন আগে একটি ঘটনা ঘটে, অপহরণের ঘটনা, সেটা খানাকুল থানায় অভিযোগ দায়ের হয় এবং তাতে যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি আর কেউ নয়, বিজেপির একনিষ্ঠ কর্মী এবং রাজাটি দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান চিত্তমাখালের সম্পর্কে ভাইপো হন এবং এমএলএ ছায়াসঙ্গী ছিলেন একসময়। অপহরণ পণ চেয়েছিল নাকি এটাও মানে পুলিশ তদন্ত করছে, আমরাও পরিস্থিতির উপর নজর রাখছি, আর এই বিধায়কের সাথে যুক্ত কিনা আমরা সেটাও নজর রাখছি। তো আমি প্রশাসনকে বলবো যে সঠিক তদন্ত করে যারা এই অপহরণের সাথে যুক্ত দোষী তাদের জন্য যথাযথ শাস্তি হয়।
যদিও পুরো ঘটনা অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব। তাদের দাবি, তাকে রাজনৈতিকভাবে ফাঁসানো হচ্ছে।
এটা পলিটিক্যালি চক্রান্ত, ইচ্ছাকৃত ফাঁসানো। খানাকুল যেহেতু একটা আরবান এরিয়া, সেই জায়গা থেকে দাঁড়িয়ে মিথ্যা অভিযোগ দিয়ে আমাদের ছেলেগুলোকে পরের পর ফাঁসানো হচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, এটা পলিটিক্যাল ষড়যন্ত্র। একটা নিরীহ ছেলেকে ফাঁসানো হচ্ছে, চক্রান্ত করে ফাঁসাচ্ছে।
যদিও এফআইআর এ কোনো রকম নাম না থাকায় পাঁচ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বলেই জানান আসামি পক্ষের আইনজীবী।
বিচারক সমস্ত কিছু দেখেছে, ঠিক আছে। মেয়েকে আপনার মেয়ের ওয়ান সিক্সটি ফোর হয়েছে, গোপন জবানবন্দি হয়েছে, আর গোপন জবানবন্দি দেখে বিচারক পাঁচ দিনের জেল হেফাজত দিয়েছে। সম্পূর্ণ মিথ্যা মামলা, সেই জন্য পাঁচ দিনের জেল হেফাজত দিয়েছে, ঠিক আছে। অপহরণ অপহরণ অপহরণের মামলা, যদিও এটা হচ্ছে আপনার হচ্ছে নন নেমড এফআইআর, মানে কোনো নাম দিয়ে কোনো এফআইআর করা হয়নি। এ সমস্ত কিছু দেখে বিচারক খতিয়ে দেখবেন বলে, সিডিটা দেখবেন বলে পাঁচ দিনের জেল হেফাজত।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।